নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস নাইনের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে থার্ড সামেটিভের ওপর page number three eighty two তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Sakhawat Memorial Government Girls High School, page number three eighty two. Time আছে তিন ঘন্টা পনেরো মিনিটস, ফুল মার্কস নব্বই। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মুলক রাজ আনন্দ রচিত The Price of Banana, The Price of Bananas নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Complete the following sentences with information from the text. One into four equal to four. চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে চার number. First number one, the man who extended his helping hand to the businessman was the vendor. যে ব্যক্তি ব্যবসায়ীর দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন তিনি ছিলেন বিক্রেতা। Number two, at first the monkey seemed to hesitated. প্রথমে বানরটি দ্বিধাগ্রস্ত বলে মনে হচ্ছিল। Number three, the rescue operation of the cap was an amusing event. Cap উদ্ধার অভিযান একটি মজার ঘটনা ছিল। Number four, the fruit hawker assured the trader that he would rescue his cap. ফলের ফেরিওয়ালা ব্যবসায়ীকে আশ্বাস দেন যে তিনি তার টুপি উদ্ধার করবেন। এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions each within fifteen words, one into four equal to four. চারটে কোশ্চেন আছে, এক নাম্বার করে চার নাম্বার, এবং প্রত্যেকটা কোশ্চেনের আনসার কিন্তু পনেরো শব্দের মধ্যে লিখতে হবে। চারটি আছে, এক নাম্বার করে চার number. First number one, what was the hawker doing at the platform? প্ল্যাটফর্মে হকার কী করছিল? The hawker was selling fruits at the platform. ফেরিওয়ালা প্ল্যাটফর্মে ফল বিক্রি করছিল। Number two, who was the owner of the cap? ক্যাপের মালিক কে ছিল? The businessman was the owner of the cap. ব্যবসায়ী ক্যাপের মালিক ছিল। Number three, how many bananas were taken as bait? টোপ হিসাবে কয়টি কলা নেওয়া হয়েছিল? A couple of bananas was taken as bait. টোপ হিসাবে কয়েকটা কলা নেওয়া হয়েছিল। Number four, With which hand did the monkey accept the bet? বানর কোন হাত দিয়ে টোপ গ্রহণ করেছিল? The monkey accepted the bet with his right hand. বানর তার ডান হাতে টোপ গ্রহণ করেছিল। এরপর আছে সি এর দাগ, Answer the following questions each within twenty five words, two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নম্বর করে চার নম্বর, এবং প্রত্যেকটি কোশ্চেনের আনসার কিন্তু পঁচিশ শব্দে লিখতে হবে। First number one, what did the vendor do to rescue the cap? Cap উদ্ধারের জন্য বিক্রেতা কী করছিলেন? The vendor told the Sethji that he would rescue the cap and he went ahead, dangling a couple of bananas at the monkey with his right hand and stretched out his left hand for the cap. বিক্রেতা শেঠজিকে বললেন যে তিনি টুপিটি উদ্ধার করবেন এবং তিনি এগিয়ে গিয়ে ডান হাতে বানর দিয়ে কয়েকটি কলা ঝুলিয়ে দিলেন এবং বাঁ হাতটি ক্যাপটির জন্য প্রসারিত করলেন। Number two, how did the monkey accept the bet? বানর কিভাবে টোপ গ্রহণ করলো? At first the monkey seemed to hesitated. প্রথমে বাঁদরটা ইতস্তত বোধ করলো। দেন হি, তারপরে সেই, looking this side and that, এদিক ওদিক তাকালো, অ্যাকসেপ্টেড the bargain, সেই দর কষাকষিটা গ্রহণ করলো, and he took over the bananas with his right hand, এবং ডান হাতে কলাগুলো নিল, and released the embroidered cap, এবং এমব্রয়ডারি করা টুপিটা মুক্ত করলো, স্লাইটলি ক্রাম্পেল, কিছুটা দুমড়ে মুচড়ে গিয়েছিল, উইথ his left hand, তার বাঁ হাতে। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে ফিলিপ লার্কিন রচিত the north sheep নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct answer from the given alternatives, one into four equal to four. বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, the wind ascended in the morning sky. বাতাসে আরোহণ মানে the wind ascended in the morning sky, সকালের বাতাসে, সকালের আকাশে বাতাস আরোহণ করেছে। Option B is the right answer. Question two, while the second ship sailed the sea was quaking. যখন দ্বিতীয় জাহাজটি যাচ্ছে তখন সমুদ্র ছিল কোয়াকিং মানে উত্তাল। Option C is the right answer. Question three, one of the ships was rigged for a long journey. তিনটির মধ্যে একটি জাহাজ দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত হয়েছিল। Option B is the right answer. Question four, in the extract beast refers to the wind. এই অংশে বিস্ট বলতে বাতাসকে বোঝানো হয়েছে। Option B is the right answer. এরপর আছে বিয়ের দাগ, Answer the following questions, two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নম্বর করে চার number. First number one, which of the ships was equipped for a long journey and where was it carried? কোন জাহাজটি দীর্ঘ ভ্রমণের জন্য সজ্জিত ছিল এবং কোথায় ভ্রমণ করা হয়েছিল? The third ship was equipped for long journey and it was carried to the north. এবং তৃতীয় জাহাজটা দীর্ঘ ভ্রমণের জন্য প্রস্তুত ছিল এবং এর উত্তরে যাত্রা করেছিল। Question two, which words did the poet use to describe the condition of the sea?
সমুদ্রের অবস্থা বর্ণনা করতে কবি কোন শব্দ ব্যবহার করেছেন? The words the poet used to describe the condition of the sea were lifting, running and quaking etcetera. তো বন্ধুরা, এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। আনসিনটি রিপোর্ট আকারে নেওয়া হয়েছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, দেখে নাও হায়দ্রাবাদের ঘটনা। R Umeshwari, a seventeen year old with substantial locomotor disability, was mocked at for most of her childhood because of her stunted gait. আর উমেশ্বরী যথেষ্ট লোকোমোটর অক্ষমতা সহ সতেরো বছর বয়সেই তার শৈশবকালের বেশিরভাগ সময় ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল, কারণ তার স্থবির গতির কারণে। To make matters worse, she came from a poor tribal family of Lambadas. বিষয়টি আরও খারাপ হয় কারণ সে লাম্বাদের একটি দরিদ্র উপজাতি থেকে পরিবার থেকে এসেছে বা পরিবার সে জন্মগ্রহণ করেছে। Her father often takes informal loans at high interest rates just to make ends meet. তো এখানে বলা হয়েছে তার বাবা প্রায়শই উচ্চ সুদের হারে উচ্চ সুদের হারে ঋণ নিত শুধুমাত্র, এবং সেটা মেটাতে মেটাতে তার শেষ হয়ে যেত। But no one is mocking Umeshwari today. কিন্তু উমেশ্বরীকে আজ কেউ ঠাট্টা করছে না। She secured all India rank of two in the Scheduled Tribe Persons with Disability category in the latest J double E Advanced results. কিন্তু উমেশ্বরীকে আজ কেউ ঠাট্টা করছে না। তিনি সর্বশেষ জেইই অ্যাডভান্স ফলাফলে প্রতিবন্ধী বিভাগের তফসিলি উপজাতি ব্যক্তিদের মধ্যে সর্বভারতীয় র্যাঙ্ক অর্জন করেছে দুই। A student of Telangana government run tribal welfare school at Kalwa Kalwakurthy, she is keen to get admission to the prestigious I I T Madras in the computer science stream. Kalwath কালওয়াকুর্থিতে Telangana সরকার পরিচালিত আদিবাসী কল্যাণ স্কুলের একজন ছাত্রী। সে কম্পিউটার বিজ্ঞান স্ট্রিমে মর্যাদাপূর্ণ আইআইটি মাদ্রাজে ভর্তি হতে আগ্রহী। But her dreams her but her dream of becoming an I I T I I T I T I A N is a classic case of so near yet so far. কিন্তু তার আইআইটিয়ান হওয়ার স্বপ্ন এখনো পর্যন্ত খুব কাছের একটি ঘটনা হয়ে রয়ে গেছে। For our family the fight is far from over, she says. আমাদের পরিবারের জন্য লড়াই শেষ হয়নি। A day after the results, my entire family is tensed. ফলাফলের একদিন পরে আমাদের পুরো পরিবার হতাশায় ভুগেছে। Sending me away to a new state and financing my education is not going to be easy. আমাকে একটা নতুন রাজ্যে পাঠানো এবং আমার শিক্ষার অর্থায়ন করা সহজ হবে না। For us, getting the rank is only the first step in the journey of the next few years of hard work before we can celebrate success.
আমাকে আমার আমাদের জন্য র্যাঙ্ক পাওয়া আগামী কয়েক বছরের যাত্রার প্রথম ধাপ মাত্র। আমার সাফল্য উদযাপন করার আগে কঠোর পরিশ্রম। I come from a small village in Kaithal Kaithal where my parents struggle to make ends meet for our family of six with paddy farming. আমি কাদথালের কাদথালের একটি ছোট গ্রাম থেকে এসেছি, যেখানে আমার বাবা মা ধান চাষ করে আমাদের ছয়জনের পরিবারের জন্য রুজি রোজগার করে। My father and two of my siblings are also disabled, which has made things tough for us. আমার বাবা এবং আমার দুই ভাই বোনও প্রতিবন্ধী, যা আমাদের জন্য কঠিন হয়ে পড়েছে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the chart with information from the above passage. একটি চার্ট আছে, চার্টটিতে কতগুলো কোশ্চেন আছে পূরণ করতে দিয়েছে, মোট আট নাম্বার আছে। One plus one plus two plus two plus two equal to eight. Chart দেখে নাও, নিচে আনসার করেছি। Name R Umeshwari, R Umeshwari. Number two, age seventeen year old. Family poor tribal family. Number four, school Telangana government in government run tribal welfare school at Kalwakurthy Kalwakurthy. Question five, disability stunted gait, স্তব্ধ গতিপথ, মানে স্থবির গতি, চলতে ফলতে পারে না। বিয়ের দাগ, Tick the correct alternatives one into two equal to two. দুটো অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নম্বর করে দু নম্বর। First number one, there were six members in our family. আমাদের পরিবারে ছজন সদস্য আছে। Option C is the right answer. Question two, two of her siblings are disabled. তার দুই ভাই বোন প্রতিবন্ধী। সি এর দাগ, Give a suitable title to the above text. এর জন্য হচ্ছে দু নম্বর। The suitable title to the above text may be A tribal person cracked I I T, A tribal person cracked I I T. এরপরে আছে ডি এর দাগ, Answer the following questions briefly, two into four equal to eight. চারটে কোশ্চেন আছে, দু নম্বর আট নম্বর। First number one, why was he mocked at her in her childhood? শৈশবে কেন তাকে উপহাস করা হয়? R Umeshwari, a seventeen year old with substantial locomotor disability, was mocked at for most of her childhood because of her stunted gait. তার স্থবির গতির কারণে তাকে উপহাস করা হয়। Number two, how did her father make ends meet? তার বাবা কিভাবে শেষ করতে তার বাবা কিভাবে তার রুজি রোজগার করেছিল? Her father often make often takes informal loan at high interest rates just to make ends meet.
সে উচ্চ ঋণের উচ্চ সে লোন নিত, কিন্তু ঋণের পরিমাণ বেশি থাকতো, এভাবে সে রুজি রোজগার করতো। Number three, what was her achievement? তার কৃতিত্ব কী ছিল? But no one is mocking Umeshwari today. She secured All India rank two in the scheduled tribe persons with disability category in the latest J double E advanced results. Say advance J double E মানে জে জেই অ্যাডভান্সে সে অল ইন্ডিয়া র্যাঙ্ক দুই করেছেন। Okay, number four, what was her dream? তার স্বপ্ন কী ছিল? Her dream was her dream of becoming an I I Tian is a classic case of so near yet so far. তার ছিল একজন আইআইটি হওয়ার ইচ্ছা ছিল। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ। Fill in the blanks with appropriate articles and preposition, one into four equal to four. Article preposition দিয়ে পূরণ করতে দিয়েছে, চারটি আছে, এখানে চার নম্বর। What can we see when we look up at the sky? During the day we can see the sun. At night, রাত্রে, we can see the moon and lots of stars. আমরা আকাশের দিকে তাকালে কি দেখতে পাবো? দিনের বেলায় আমরা সূর্য দেখতে পাই, রাতে আজ আমরা চাঁদ, প্রচুর পরিমাণে তারা দেখতে পাই। এবার আছে পাঁচে দেখ do as directed, চারটি আছে, এক নম্বর করে চার নম্বর। First number one, in the left pocket we found the another engine of the same kind. Voice change করতে দিয়েছে। বাম পকেটে আমরা একই ধরনের আরেকটি ইঞ্জিন পেয়েছি, তাহলে ভয়েস চেঞ্জ করছি, দেখে নাও। In the left pocket, P O C K E T pocket, comma, the another E N G I N E, the another engine was found of the same kind by us. In the left pocket, the another engine was found of the same kind by us. Number two, the emperor climbed down from the tower and advanced on horseback towards me. Simple sentence করতে দিচ্ছে। সম্রাট টাওয়ার থেকে নেমে আমার দিকে ঘোড়ার পিঠে চড়ে এগিয়ে এলেন। তাহলে climbing, C L I M B I N G, climbing down from the tower হয়েছে, climbing down from the tower the emperor E M P E R O R, the emperor। তারপরে এখান থেকে লিখবে advanced on horseback towards me। তাহলে climbing down from the tower the emperor, তারপরে এখানে যোগ করবে advanced on horseback towards me। Number three, father said to me, বাবা আমাকে বলেছিল, was your teacher angry with you, তোমার শিক্ষক কি তোমার উপর রেগে আছে? তাহলে father asked, S K D, asked me if if his if my teacher if my teacher if my teacher had been had been angry with me. Stop. Father asked me if my teacher had been angry with me. Next, number four. I was about seven, my father came to Rajkot. আমার বয়স প্রায় সাত, আমার বাবা রাজকোট গেছিলো। এটাকে জয়েন করতে দিয়েছে হোয়েন দিয়ে, তাহলে বসে প্রথমে হোয়েনটা, when I was about seven, comma দিয়ে my father my father came to when I was about seven, my father came to Rajkot. বন্ধুরা, এরপরে বিয়ের দাগের ফ্রেজাল ভার্ব আছে চারটে আছে, এক নম্বর করে চার নম্বর। প্রথম আছে ডিস্ট্রিবিউটিং, তাহলে হবে giving away, giving away, giving away মানে হচ্ছে বিতরণ করা, distributing. Okay, next number two, wear মানে পরিধান করা, পুট অন মানে পরিধান করা, পুট অন মানে পরিধান করা। ওকে, নাম্বার থ্রি, এক্সটিংগুইশ মানে নেভানো, পুট আউট মানে নেভানো, পুট আউট মানে নেভানো। নাম্বার ফোর, এক্সামিন মানে পরীক্ষা করা, লুক ওভার মানে পরীক্ষা করা, লুক ওভার মানে পরীক্ষা করা। ওকে, এরপর হচ্ছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, দু নম্বর আট নম্বর। ফার্স্ট নাম্বার ওয়ান, ইগার মানে আগ্রহী, কিন মানে আগ্রহী বা প্রখর। নাম্বার টু, রেপুটেড মানে হচ্ছে বিখ্যাত, প্রেস্টিজিয়াস মানে মর্যাদাপূর্ণ বা বিখ্যাত। Number three, brothers and sister মানে হচ্ছে ভাই বোন, সিবলিংস মানে ভাই বোন। Number four, rice as a growing crop, paddy মানে ধান।